দেখো এখানে বারো নম্বরে কোশ্চেনে কি বলা হয়েছে, আমরা একটু কোশ্চেনটা পড়ে নিই আগে, এরপর আমরা সমাধান করবো। দেখো এখানে প্রশ্ন করা হয়েছে আসাদ মুরগির খামার করার জন্য তিনশো পঁয়তাল্লিশটি ব্রয়লার মুরগি দুইশো পঁচিশ টাকা দরে ক্রয় করলো। দুইশো পঁচিশ টাকা দরে ক্রয় করার মানে হচ্ছে এক একটা মুরগির দাম দুইশো পঁচিশ টাকা। দাম একটা একটা করে প্রত্যেকটা একটা মুরগির দাম পঁচিশ টাকা হিসাবে ক্রয় করছে এবং মোট কতগুলো মুরগি ক্রয় করছে তিনশো পঁয়তাল্লিশটি। এতে তার কত টাকা খরচ হলো, এতে তার কত টাকা খরচ হলো আমরা এখন বারো নম্বরটা করতেছি। দেখো তাহলে মোট টাকা বের করতে হবে। আমরা কি জানি মোট টাকা বের করতে হলে আমাদের কি করা লাগে, যতগুলো মুরগি দেওয়া আছে তার সাথে একটা মুরগির দাম গুণ করা লাগবে। প্রত্যেকটা মুরগি কত টাকা করে কিনছে দুইশো পঁচিশ টাকা, মানে একটা মুরগির দাম হচ্ছে আমাদের দুইশো পঁচিশ টাকা এবং মোট মুরগি কিনছে তিনশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে মোট কত টাকা খরচ করছে এটা বের করতে হলে মোট মুরগির সাথে একটা মুরগির দাম গুণ করতে হবে, তাহলেই আমরা মোট কত টাকার খরচ হয়েছে সেটা বের করতে পারবো। তাহলে আমরা সমাধানে চলে যাচ্ছি। দেখো বারো নম্বরে তাহলে আমরা ফার্স্টে কি লিখবো যে মোট মুরগির সংখ্যা কতগুলো। এখানে মোট মুরগির সংখ্যা, মোট মুরগির সংখ্যা হচ্ছে আমাদের তিনশো পঁয়তাল্লিশটি। দেখো আচ্ছা, আর আমাদের একটা মুরগির দাম কত, একটি মুরগির দাম দুইশো পঁচিশ টাকা। তাহলে মোট মুরগির সংখ্যা তিনশো পঁয়তাল্লিশটা এবং একটা মুরগির দাম দুইশো পঁচিশ টাকা। তাহলে মোট খরচ হবে, তাহলে তার মোট কত টাকা তার খরচ হলো এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে মোট খরচ হবে দেখো মোট মুরগির সংখ্যাকে গুণ করতে হবে একটা মুরগির দাম দিয়ে। মোট মুরগির সংখ্যাকে প্রত্যেকটা বা একটা মুরগির দাম দিয়ে গুণ করতে হবে, তাহলে আমাদের মোট টাকার পরিমাণ আমরা পেয়ে যাব। তাহলে আমরা এই গুণটা এখানে করে দেখব যে আমাদের কত টাকা আসে। তিনশো পঁয়তাল্লিশকে দুইশো পঁচিশ দিয়ে আমরা গুণ দিব। দেখো তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, চার পাঁচা কুড়ি আর হাতের দুই যোগ করলে বাইশ, বিশ আর দুই বাইশ, বাইশের দুই আসবে, হাতে থাকে দুই, তিন পাঁচা পনেরো, পনেরো আর হাতের দুই যোগ করলে হবে সতেরো। দুই নাম্বার লাইনে প্রথম ঘর ফাঁকা যাবে, প্রথম ঘরটা আমরা শূন্য দিয়ে নিলাম। এরপরে পাঁচ দোকানো দশ, দশের শূন্য হবে, হাতে থাকে এক, চার দোকানো আট আর হাতের এক যোগ করলে নয় হবে। এরপরে তিন দোকানো ছয়। তিন নাম্বার লাইনে প্রথম দুই ঘর হচ্ছে আমাদের ফাঁকা যাবে, প্রথম দুই ঘর শূন্য দিয়ে নিলাম। তাহলে আমাদের এরপরে কত হবে দেখো, পাঁচ দোকানো দশ, দশের শূন্য, হাতে থাকে এক, চার দোকানো আট আর হাতের এক যোগ করলে হবে নয়, তিন দোকানো ছয়। মোট মানটা আমরা যোগ করে দেখবো, তাহলে পাঁচ দুই শূন্য শূন্য দুই, নয় আর সাথে ষোলো, ষোলোর ছয় হবে, হাতে থাকে এক, হাতের এক আর এক যোগ করলে দুই, দুই আর ছয় আট, আট আর নয় সতেরো, সতেরোর সাত হবে, হাতে থাকে এক, হাতের এক আর ছয় যোগ করলে সাত। তাহলে আমাদের গুণফল আসতেছে কত? সাত হাজার সাত সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ। দেখো তাহলে আমাদের মোট খরচ হবে সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ টাকা। আমাদের মোট টাকার পরিমাণ বের করতে বললে আমরা কিন্তু একটা মুরগির দাম এবং মোট যতগুলো মুরগি কেনা হয়েছে সেই মুরগির দাম গুণ দিলেই মোট টাকার পরিমাণ পেয়ে যাব। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। অঙ্কটা নোট করে রাখো, তোমরা পরবর্তীতে আহ সমাধান করতে গেলে নিজেরা যখন করবে তখন এই অঙ্কটা যদি দেখে নাও তাহলে বুঝে তারপরে নিজেরাই খুব সহজেই বাসায় প্র্যাকটিস করতে পারবে। এই কারণে অবশ্যই নোট করে রাখবে।